নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের বিষয়ে বলবো, খুব সংক্ষেপে বলবো। আর রাশি হলো যে কন্যা, তোমরা জানো, তার মানে আমি বলবো যে মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের ফলে কন্যা রাশির উপরে প্রভাব, এটাই হলো আমার বিষয়বস্তু। তাহলে কন্যার জন্য কি প্রভাব আসবে, মঙ্গলের যে নক্ষত্র পরিবর্তন হবে তার ফলে কি প্রভাব আসবে সেটার বিষয়ে আজকে আলোচনা করবো এবং খুব সংক্ষেপে আলোচনা করব। তাহলে কন্যা রাশির আমাদের অষ্টমপতি মঙ্গলদেব, এটা খুব খারাপ। এতদিন কি হচ্ছিল, অষ্টমপতি মঙ্গল ছিল লগ্নভাবে, কোথায়? কন্যা রাশিতে। তাহলে কন্যায় আছে অষ্টমপতি, মানে লগ্নে ভাবে আছে অষ্টমপতি, মানে শরীর স্বাস্থ্যে অবনতি হচ্ছিল, খরচ বাড়ছিল, হঠাৎ হঠাৎ বিপদ আসছিল, বিভিন্ন ক্ষেত্রে বিপদ, খরচ বাড়ছিল, মানে হলো যে এটা গেলই, সঞ্চয় ক্ষয় হচ্ছিল, মানে তারপরে মানে কি বলবো, মানে শরীর স্বাস্থ্য এমনভাবে খারাপ হচ্ছিল যে তার জন্য একটা মানে কি বলবো সেভিংস নষ্ট হচ্ছে বা সঞ্চয় নষ্ট হচ্ছিল, এটা হচ্ছিল এতদিন ধরে। এরপরে মঙ্গল, অষ্টমপতি মঙ্গল লগ্নে থাকবে, কিন্তু কিছুদিন পর চলে যাবে লগ্ন থেকে পরবর্তী ভাবে তুলা রাশিতে, দ্বিতীয় নম্বর ভাবে। মঙ্গল আমাদের শত্রু, এটা মনে রাখতে হবে, মঙ্গল শত্রু। তাই শত্রুকে চিনে রাখাটা খুব ইম্পর্টেন্ট, শত্রুর অ্যাক্টিভিটিকে লক্ষ্য করা খুব ইম্পর্টেন্ট। এই জন্য আজকে আমি কন্যা রাশির জন্য মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের যে ফল সেটা আমি নিয়ে এলাম, কিছু কথা বলতে এলাম যেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। শত্রুর মানে শেষ রাখতে নেই, তাই শত্রুকে চিনতে হয়, তার অ্যাক্টিভিটি ফলো রাখতে হয়, তবে জয়লাভ করা যায় যুদ্ধে। যেহেতু জীবন আমাদের যুদ্ধ, তাই আমাদের শত্রুকে জীবন যুদ্ধে চিনে রাখা ভালো বা জেনে রাখা ভালো। তাই আমি জানাতে এলাম মঙ্গলের অ্যাক্টিভিটি, যে কিনা তোমাদের চরম শত্রু। মঙ্গলের অ্যাক্টিভিটি প্রথম হচ্ছে 4 সেপ্টেম্বর। 4 সেপ্টেম্বর মঙ্গল হস্তা নক্ষত্র থেকে চিত্রা নক্ষত্রে যাবে। চিত্রা নক্ষত্র মঙ্গলের নিজের নক্ষত্র, তাই মঙ্গল আরও বলবান হবেন। মঙ্গল নিজের নক্ষত্রে থাকবে মানে নিজের ঘরে থাকবে, আনন্দে থাকবে, বলবান হয়ে থাকবে। তো বলবান হলে কি হবে, মঙ্গল শত্রু বলবান হলে কি হবে, আমাদের আরও অ্যালার্ট হতে হবে। কোন কোন বিষয়ে? শরীর স্বাস্থ্য বিষয়ে, আয় ও ব্যয়ের বিষয়ে, ইনভেস্টমেন্টের বিষয়ে, সঞ্চয়ের বিষয়ে, ভাই বোনদের বিষয়ে, বন্ধু বান্ধবদের বিষয়ে এবং পরিবারের বিষয়ে, এই সমস্ত বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে। মঙ্গল বলবান হচ্ছে, তাই মঙ্গল বলবান হওয়া মানে শত্রু বৃদ্ধি বা শত্রুরা অ্যাক্টিভ হচ্ছে, শরীর স্বাস্থ্যে অবনতি হওয়ার দিকে একটা টেন্ডেন্সি থাকবে।
আমি ভয় দেখাচ্ছি না, যেটা রিয়েল সেটা বলছি। আমি কখনোই, তোমরা দেখেছো সাপ্তাহিক রাশিফলে কখনোই আমি ভয় দেখাই না, আর আগামী দিনেও ভয় দেখাবো না। তবে আমার কর্তব্য কিছুটা অ্যালার্ট করে দেওয়া, কারণ সত্যি কথা বলতে হবে তো, না বললে বলবে বলনি। তো আমি সত্যি কথা বলে অ্যালার্ট করার চেষ্টা করছি। আচ্ছা, ভয় দেখাবার কিছু নেই, আমি ভয় দেখাবো, তোমরা ভয় দেখে নেবে আর আমার ভান্ডারা পূর্ণ হবে, এরকম কখনোই হয় না ভাই। এই তো তোমরা তো আমাকে 3 মাস ধরে দেখছো, আমার চ্যানেল 3 বছরের পুরনো। আমি তো আগেতে যখন কোনো রাশি বর্ষফল ভিডিও করতাম বা মাসিক রাশিফলে ভিডিও করতাম, আমার সব প্লেলিস্টে প্রমাণগুলো আছে, যা বলছি তার প্রমাণ আমি রেখেছি। তোমরা কখন দেখতে 100 লোক দেখতো, কেউ দেখতো 50টা, কোনো ভিডিওতে ভিউ হতো কি 50টা লোক দেখতো, কিন্তু আমি ভিডিও করতাম। তো তোমরা এখন মোটামুটি 500-600 লোক দেখছো এই 3 মাস হলো। যাই হোক, তো তাই এখন নতুন তোমরা আমাকে দেখছো, এখন নতুন পরিচিতি লাভ করছি আমি তোমাদের কাছে। তো তোমরা দেখো, দেখবে প্রথম থেকে আমি কখনো ভয় দেখাইনি, আমি দেখাবো না। আসল কথাটা বলতে ভালোবাসি, আসল কথাটা ঠিক কথাটা বলে যাব। আমি সবার থেকে আলাদা, আমার চ্যানেল, আমার কথাবার্তা, আমার চাল চলন সব কিছু সব অন্যদের থেকে আলাদা, ঠিক আছে? তাই আমার মনে রাখবে যে এই চ্যানেলে এলে কিছু আলাদা পাবেই। আচ্ছা, তো লগ্নে মঙ্গল আছে, লগ্নে শত্রু আছে ভাই, এক শত্রু ঘরের মধ্যে ঢুকে আছে, তার মানে আমাকে এখন অ্যালার্ট থাকতে হবে। শত্রু ঘরে আছে মানে আমাকে শত্রুর অ্যাক্টিভিটি আরো বেশি করে জানতে হবে, সে যেন কখনো আমাকে ক্ষতি না করতে পারে। তাই আমাকে শরীর স্বাস্থ্য বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে। আচ্ছা, তো এবারে ওটা শরীর স্বাস্থ্য বিষয় বললাম। মঙ্গল আরেকটা ব্যাপার ঘটাবে, সেটা হলো 14 সেপ্টেম্বর মঙ্গল চলে যাবে তুলা রাশিতে। তুলা রাশিটা কোথায়? তোমাদের দ্বিতীয় নম্বর ভাব, 2 নম্বর ঘর। তাহলে ওখানে যখন যাবে তখন কি করবে, যেহেতু মঙ্গল শত্রু আমাদের, অষ্টম ভাবটা তিনি তখন লক্ষ্য রাখবেন, তিনি হঠাৎ করে কিছু অর্থ দেবেন। ভালো করে শুনে রাখো কি বলছি। যখন 14 সেপ্টেম্বর তুলায় যাবে তখন তিনি কিছু করাবেন, হঠাৎ করে যে ক্ষয়টা এতদিন করিয়েছেন সেটা আবার 2 নম্বরে গিয়ে, 2 নম্বর ভাবে গিয়ে হঠাৎ করে তিনি পাইয়ে দেবেন কিছু, হঠাৎ করে কিছু পাইয়ে দেবে। তার মানে ফাটকা ইনকাম হতে পারে, তো কিছু সম্পত্তি লাভ হতে পারে, কিছু অর্থ লাভ হতে পারে, তো সঞ্চয়টা আবার একটু বাড়বে। তো এটা একটা ভালো দিক। আচ্ছা, তাহলে সঞ্চয় বৃদ্ধি হবে, সম্পদ বৃদ্ধি হবে, হঠাৎ বা ফাটকা ইনকাম বাড়বে, হঠাৎ অর্থপ্রাপ্তি হবে, এগুলো হবে কিন্তু ভাই, এগুলো হবে। আবার বলছি, এগুলো হবার যে পথ আছে সেই পথগুলোকে তোমাদের অনুসরণ করতে হবে বা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু কিছু করার নাই। যারা ফাটকা ইনকাম সবাই করতে পারে না ভাই, জ্ঞান থাকা চাই, বুদ্ধি অভিজ্ঞতা থাকা চাই। তবে লক্ষ্মী লাভ করতে গেলে এমনি হয় না, অনেক মানে সমুদ্র মন্থন করতে হয়, তবেই লক্ষ্মী লাভ করা যায়, এটা আমাদের শাস্ত্র শিখিয়েছে। তাই লক্ষ্মী লাভ করতে গেলে আমাদের এইগুলো ফলো করতে হবে। অন্ধকার একটা রাত্রিতে সমুদ্রের তলায় গিয়ে বুকে বুকে পিঠে পাহাড়ের বোঝা নিয়ে, হ্যাঁ, তো মন্থন করতে হবে, তবেই গিয়ে লক্ষ্মী লাভ হয়, এরকমই একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমি বলবো সেই সময় সুযোগ দিচ্ছে, তোমরা সেগুলো কাজে লাগাও। পরবর্তী নক্ষত্রতে যাবে কবে? 24শে সেপ্টেম্বর 2025 সালে রাহুর নক্ষত্র সাথীতে যাবে মঙ্গল। তো সেই জন্য আলাদা করে একটা ভিডিও আনবো, তো সেটার ফল আলাদা হবে, তাই সেটার ব্যাপারে পরে বলবো, কারণ একসঙ্গে সব কিছু বললে গুলিয়ে তোমাদের যাবে, আর তোমরা গুলিয়ে গেলে ভয় পাবে। আর ওগুলো আমি বলবো না এখন, বললেই সব বলে ভয় দেখাচ্ছে না, পরে আমি আবার একটা ভিডিও এনে বলে যাবো, তার থেকে বাঁচার উপায়ও বলে যাব। এখন যেটা হবে, যখন তিনি নিজের নক্ষত্রে থাকবেন, অর্থাৎ চিত্রায় থাকবেন, তখন মঙ্গল ঠিক ঠিক ফল দেবেন, ভালো ফলই দেবেন, খুব খারাপ ফল দেবেন না। পরবর্তী নক্ষত্রে গেলে খারাপ ফল দিতে পারে, তাই বলবো চিত্রায় যতক্ষণ থাকবে, অর্থাৎ 23শে সেপ্টেম্বর পর্যন্ত তিনি আমাদের ভালো ফল দেবেন, শরীর স্বাস্থ্য বিষয়ে, সম্পদ সঞ্চয় এর ভালো ফল দেবেন। আচ্ছা, তারপরে হঠাৎ করে প্রাপ্তি ভালো ফল দিল। আচ্ছা, তারপরে অনেকে বীমা সূত্রে ফল মানে অর্থ পেতে পারো, অনেকে পৈতৃক সম্পত্তি পেতে পারো, অনেক গুপ্তধন পেতে পারো, এগুলো পেতে পারো। অনেকেরই এগুলো, সবার জীবন তো এক নয়, তো অনেকের এগুলো সম্ভাবনা আছে, পাবে তারা। আচ্ছা, এরপরে যখন তুলায় আসবেন 14 সেপ্টেম্বর, তখন মঙ্গলদেব তার চতুর্থ দৃষ্টি দেবেন পঞ্চম ভাবে। কাদের পঞ্চম ভাব? কন্যা থেকে যদি আমি গুনি 1 2 3 4 5 নম্বরে গিয়ে দাঁড়াবো, 5 নম্বর ভাবটা মকর রাশি। এবার মঙ্গলের ঘর, মঙ্গল থেকে গুনবো 4 নম্বর, কোনটা হচ্ছে মকর রাশিটা। তাহলে মকর রাশি আমাদের পঞ্চম ভাব, মানে কন্যা রাশি, কন্যা লগ্নের পঞ্চম ভাব। আর হচ্ছে 2 নম্বর ভাবে যখন মঙ্গল থাকবে তার থেকে 4 নম্বর ভাব, তাহলে চতুর্থ দৃষ্টি দেবে পঞ্চম ভাবে, তাহলে সন্তানের উন্নতি হবে, সন্তানের উন্নতি হবে, কিন্তু তার শরীর স্বাস্থ্যে অবনতি হবে, ঠিক আছে। তার পড়াশোনায় উন্নতি হবে, কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে। মঙ্গল যেহেতু অষ্টমপতি, অষ্টম দৃষ্টি সবসময়, অষ্টমপতি চতুর্থভাবে দৃষ্টি দেওয়ার তার মানে কি হবে, কারো কারোর উচ্চশিক্ষায় বাধা পড়তে পারে, কারো কারোর প্রেম ভাঙতে পারে, ঠিক আছে, সাবধান, প্রেম ভাঙতে পারে। আচ্ছা, এরপরে মঙ্গলের যে সপ্তম দৃষ্টি সেটা কোথায় থাকবে? সেটা থাকবে মেষ রাশিতে, মানে অষ্টম ভাবে। তাহলে ওই যখন তিনি তুলায় যাবেন, এই যেগুলো বললাম কিছু হিডেন মানি যেগুলো আমাদের অনেক দিন ধরে সঞ্চিত ছিল, তাহলে সেটা বিনিয়োগ আকারে হতে পারে, বিমা আকারে হতে পারে, শেয়ার আকারে হতে পারে, অনেক দিন ধরে লুকিয়ে ছিল বা সেভিংস ছিল, সেই সেভিংস আকারে আমাদের এবার আসতে পারে সেই অর্থগুলো আমাদের ব্যাংক অ্যাকাউন্টে, এগুলো আসতে পারে, আসবে, আসার সম্ভাবনা বেশি থাকবে। তাহলে এই অর্থগুলো এলো, কিন্তু সন্তানকে ফলো রাখতে হবে যাতে তার কোনো ক্ষতি না হয়, ঠিক আছে। আবার তার মঙ্গলের অষ্টম দৃষ্টি নবম ভাবে পড়বে। নবম ভাব কোনটা? নবম ভাবটা হলো আমাদের বৃষ রাশি, 9 নম্বর ঘর। নবম ভাবটা পিতার ঘর, নবম ভাবটা গুরুর ঘর, নবম ভাবটা বসের ঘর, মানে আমাদের অফিসের বস বা উচ্চ মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
আচ্ছা, সেই কর্তৃপক্ষ যারা আছে আমাদের, যারা পিতৃস্থানীয়, তাদের শরীর স্বাস্থ্য অবনতি হবে, কিন্তু মঙ্গল ওদিকে অষ্টম দৃষ্টি দিয়ে সেই সমস্তভাবে ভালো ফল দিতে পারে। অর্থাৎ পিতার থেকে আমরা পাবো, অর্থ পাবো, পিতার থেকে আশীর্বাদ পাবো, কিন্তু তার শরীর স্বাস্থ্যে অবনতি হবে, তার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, এইগুলো মাথায় রাখতে হবে। আচ্ছা, এবারে তাহলে ওই বৃষ রাশির দিকে যে সমস্ত যে ফলগুলো আছে, বসের সঙ্গে সম্পর্ক ভালো হলো কিন্তু তার শরীরটা খারাপ হয়ে গেল, সেটা ভালো খবর, কোনো ব্যাপার না, কিন্তু এগুলো হবে। তো মাঝে মাঝে আবার যেহেতু আধ্যাত্মিক চর্চা বললাম, মানে চর্চার ঘর আমাদের নবম ভাবটা গুরুর ঘর, তা গুরুরও শরীর খারাপ হতে পারে। আবার শরীর খারাপ মানে অনেকের ক্ষেত্রে দেহান্ত হতে পারে, তো এটাও ব্যাপার। আচ্ছা, কেউ কেউ আধ্যাত্মিক ভ্রমণ, তীর্থ ভ্রমণ এগুলোও করতে পারো, এই সময় সেই সুযোগ আসবে। কবে? অন্তত 23শে সেপ্টেম্বর পর্যন্ত এই সুযোগগুলো আসবে, যে কেউ কর্ম করতে গেছো সেখানে আবার ভ্রমণ করতে গেলে, ব্যাস এরকম ব্যাপার আসবে। তো ভালো ফলই পাওয়া যাবে। অর্থাৎ যতক্ষণ মঙ্গল আমাদের চিত্রা নক্ষত্রে থাকবে ততক্ষণ মঙ্গল আমাদের ভালো ফল দেবে। কোন কোন জায়গায় বলে দিয়েছি। তাহলে দ্বিতীয় নম্বর ঘরে সম্পদ নির্মাণ করবে, স্বাস্থ্য অনেকটা আগের থেকে রিকভার করতে সাহায্য করবে, সন্তান, উচ্চশিক্ষা, প্রেম, এই সমস্ত ব্যাপারে ভালো ফল দেবে, কিন্তু সন্তানের শরীরটা খারাপ করে যাবে। আচ্ছা, তারপরে সপ্তম দৃষ্টি কোথায় দেবে? আমাদের অষ্টম ভাবে। তাহলে অনেকটা কিছু টাকা ইনভেস্টমেন্ট আকারে বা যেগুলো সঞ্চিত ছিল বিভিন্ন আকারে, সেইগুলো আমাদের পাবার চান্স থাকবে। মঙ্গল জমি কারক, ভাতৃকারক আর আমাদের বিবাহ জীবনের কারক, তো এই সমস্ত জীবনের অবনতি হতে পারে। অর্থাৎ জমির জায়গা সংক্রান্ত বিষয়ে একটু মানে ক্ষতি হওয়ার চান্সটা বেশি, যেহেতু তোমাদের শত্রু, তাই ক্ষতি হবে। মানে যদি আমরা কেনা বেচা করি খুব সাবধানে করতে হবে। আমি পরামর্শ দেব যে অন্তত কালী পুজো না যাওয়া পর্যন্ত বা নভেম্বর মাস না যাওয়া পর্যন্ত জমি জায়গা সংক্রান্ত বিষয়ে এখন তোমাদের কোনো কাজ না করাই ভালো, ঠিক আছে? এটা আমার পরামর্শ রইল, বাকি তোমাদের ইচ্ছা। ভাই, যারা ভাই বোন যাদের বলে মনে হয়, আপন বলে মনে হয়, তারা এখন আসল রূপ দেখাতে পারে, তো এই ব্যাপারটা মনে রাখতে পারো। তাদের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। বিবাহিত জীবনে একটু হলেও অশান্তি এখন হবে, তো এগুলো একটা ব্যাপার। আর আমাদের পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি হলেও তার শরীর স্বাস্থ্যে অবনতি হবে, এগুলো নিয়ে ভাবতে হবে। তাহলে আমাদের মঙ্গলদেব ভালো মন্দ দুটো ফলই দেবে। আমাদের এখন নিজের ওপরে ডিপেন্ড করছে কোন কোন ফলগুলো আমরা কিভাবে হ্যান্ডেল করব, এই হলো ব্যাপার। তো কন্যার মানুষদের বলবো যে তোমাদের চিন্তার কিছু নেই। গতদিন ছিল রাধা অষ্টমী, আমি বলেছিলাম যে তাকে সব দিয়ে দাও, তার চরণে সব সমর্পণ করে দাও, তাহলে আর ভয়ের কিছু নেই, ঠিক আছে? তিনি সব দেখে নেবেন, আর দেখে নেবেন, তাকে দায়িত্ব দিলে তিনি সব কিছুই আমাদের দেখে নিয়ে মঙ্গল করবেন, এটা বলতে পারি। তাই ব্যাস, রাধা রাধা।